দেশের ফুটবলে হ্যামিলনের বাঁশিওয়ালা বাফুফে সভাপতি তাবিথ আউয়াল। কথায় নয়, কাজেই মিলছে যার প্রমাণ। হামজা সামিতদের নিয়ে সমর্থকদের প্রত্যাশা পূরণের পর এবার নিজের জাত চেনালেন এএফসি কংগ্রেসে। এএফসি থেকে দেশের ফুটবলের জন্য বরাদ্দ বাড়ালেন তেষট্টি শতাংশ, আর অবকাঠামো খাতে উন্নয়ন বরাদ্দ পাঁচ গুণ বাড়িয়ে করেছেন আড়াই মিলিয়ন ডলার।
গেল ষোলো বছর আক্ষেপের বৃত্তে বন্দী ছিল দেশের ফুটবল। তবে সভাপতি নির্বাচিত হয়ে দৃশ্যপট পাল্টানোর চেষ্টা তাবিথ আউয়ালের। দেশের ফুটবলে যেন দেখা দিলেন হ্যামিলনের বাঁশিওয়ালা হয়ে। হামজা চৌধুরী সহ প্রবাসী ফুটবলারদের এনে নতুন জাগরণ সৃষ্টির পাশাপাশি তাবিথের বিচরণ এবার ফিফা এএফসিতে। সবশেষ এএফসি কংগ্রেসে গিয়েই করলেন বাজিমাত। সংস্থাটি থেকে বাংলাদেশের জন্য বরাদ্দ বাড়ালেন এক লাফে তেষট্টি শতাংশ। অবকাঠামো উন্নয়নে বাংলাদেশের জন্য পূর্বে বরাদ্দ ছিল পাঁচ লাখ ডলার, সেটি এবার পাঁচ গুণ বেড়ে দাঁড়িয়েছে আড়াই মিলিয়নে।
তারা আমাদেরকে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন দিয়ে স্যাংশন অ্যালোকেট করেছে। তো ইনশাল্লাহ সেগুলো আমরা কাজে লাগাই ফুটবলকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করব। আমি তো মনে করি আমরা ফলপ্রসূ হয়েছি, আমাদের র্যাঙ্কিং বেড়েছে, হামজা খেলেছে। এই ব্যাপারে প্রত্যেকটা ফেডারেশনে, যতগুলো ফেডারেশন, ব্যাংকক বলেন, সিঙ্গাপুর বলেন, সবার সাথেই তো আমাদের এমনি দেখা হয়েছে, কথাবার্তা হয়েছে, সবাই অ্যাপ্রিসিয়েট করেছে।
শুধু তাই নয়, কংগ্রেস চলাকালীন এশিয়ার শক্তিশালী সব ফুটবল ফেডারেশনের কর্তাদের সঙ্গে করা দ্বিপাক্ষিক বৈঠকে আদায় করেছেন উন্নয়ন সহযোগিতার আশ্বাস।
জাপানের সাথে করেছি, কাতারের সাথে করেছি, সৌদি আরবের সাথে করেছি। তারা সবাই বাংলাদেশের পাশে, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পাশে দ্বিপাক্ষিক সম্পর্ক বৃদ্ধি করার আগ্রহ প্রকাশ করেছেন। তারা আমাদের এখানে খেলাধুলায় আসবে, রেফারির উন্নয়নের জন্য, রেফারি একাডেমি উন্নয়নের জন্য এবং প্লেয়ারের উন্নয়নের জন্য কাজ করবে।
তবে বাফুফের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে বিগত কমিটির সময়ে নেয়া একটি উদ্যোগ। কক্সবাজারে কয়েক দফা পরিদর্শন শেষে বিএফএফ টেকনিক্যাল সেন্টারের জন্য জায়গা দেখিয়ে ফিফা ফরওয়ার্ড ফান্ডের জন্য বাজেট নিয়ে আসলেও আজ পর্যন্ত জমি বুঝে পাওয়া যায়নি। আগামী একত্রিশ ডিসেম্বরের মধ্যে এ বিষয়ে সুরাহা না মিললে ফেরত যাবে ফিফার সেই বরাদ্দ। Mujrabin Tarek, Jamuna sports, Dhaka.